আজকে যুবকের পাগল হয়ে গেছে কয় চাষা বাড়ি ঘর সাজানো কেন হেনা কোথায় কথা কন না কেন এই হেনার ডাইলগ দিয়ে পাগল হয়ে আছে আজকে আবার ওই যে হেনার নায়ক ও আবার টাঙ্গাই গেছে যা বলে ভাই নাই হেনা কোথায় বলতেছে হেনার তো অনেক আগে আমার সাথে বিয়ে হয়ে গেছে ও তখন বলতেছে না কি অভিনয় করে ভাইরাল হয়ে গেছে সেটা আবার হেনাকে খুঁজে পাইছে টাঙ্গাই আজকে ওই নায়কের নায়িকের সাথে দেখা হয়ে গেছে সেটা নিউজ প্রচার হচ্ছে এদেশে কোরআনের মাহফিল হয় তার নিউজ প্রচার হয় না কে কোন জায়গায় এসে একটু মানে উল্টা কাজ করে ওই উল্টা পাল্টা জিনিসগুলো ভাইরাল হয় ঠিক না ভালো জিনিস পাবলিক খায় না না কথা একজন একটু কয় আচার খায় পরে যাচ্ছে ওটা মিলিয়ন মিলিয়ন ভিউ বাপরে বাপ কোটি কোটি লোক দেখে আর ওয়াজ করছে অসাধারণ তাফসীর ভিউ হয় ছয়শো কত ছয়শো লোক দেখে ছয়শো এত সুন্দর কথা এগুলো দেখবে না এখন ওই হেনাকে খুঁজে পাইছে সেই লোক কথা হেনাকে খুঁজে পাইছে কই টাঙ্গাই নিউজ হচ্ছে পেপার পত্রিকায় দেখলাম বাংলা নিউজ অবশেষে হেনাকে খুঁজে পেয়েছে হেনার নায়ক সবার বলবেন না এই হলো আমাদের সমাজের কালচার সাংস্কৃতিক যে হেনার স্বামী তারে জরায় ধরে বলতেছে না এটা হতে পারে না কথা কন হেন আবার পিছন থেকে আসছে বলে এই যে দেখা হয়ে গেল তোমার সাথে হেনার সাথে দেখা হলো কিন্তু হেনাকে পাওয়া হলো না হ্যাঁ চুব হেনার পিছনে সুইটা লাভ নাই কথা বলে ঠিক কিনা এরকম হাজারো হেনা চলে যাবে কিন্তু তোমাকে তোমার জায়গায় থাকতে হবে পিছনে সুইটা লাভ নাই নিজেকে প্রতিষ্ঠিত করো যোগ্য মানুষ হও সমাজে একটা সম্মান কামানোর চেষ্টা করো হাজারো হেনার বাবা তোমার বাড়িতে বিয়ের প্রস্তাব দেওয়া নাই হ্যানার বাবা তোমারে খুঁজবে হ্যানার মা তোমাকে খুঁজবে কথা কয় না এই জন্য যুবক এই ওয়াস্টিল প্রেম গান বাজনা প্রেম প্রীতি এগুলো করা যাবে না কথা বলে ঠিক কে না তাহলে হ্যানার মিনার পিছনে সুইটা লাভ নাই ছুটতে হবে নিজের ভবিষ্যৎ কিভাবে সুন্দর করা যায় নিজেকে কিভাবে প্রতিষ্ঠিত করা যায় কিভাবে ভালো মানুষ হওয়া যায় নিজের যোগ্যতা নিয়ে নিজে এগিয়ে যাও নিজেকে জায়গা মতো তার চতুর্দিক দিয়ে ঘুরবে আর বলবে জামা গাড়ির তখন বলবেন না আল্লাহ কি আমার কম দেশে গাড়ি আপনারে দেব আপনার বাড়িতে যেটা আছে কি আব্বা দেখতে ভালো তো ভালো হইলেই হ কথা কায় মনের মতো একটা জিনিস দেবেন হাতিয়ে আমি দেবো যৌতুক নেওয়া তো দূরের কথা কথা যৌতুক নেওয়া আছে না এলাকায় যাইজ আছে যৌতুক নেওয়া যায় হারাম খাওয়া যেমন হারাম কন্যা পক্ষের কাছ থেকে জোর করে যৌতুক দাবি করা তেমনি হারাম কথা বলে ঠিক কিনা অনেক স্বামী আছে যৌতুকের জন্য হেনাকে পিঠা আছে না ওই পিটাও কেন ওই পিটাবো না নারীর বাবা দেড় লাখ টাকা দেওয়ার কথা মাত্র এক লাখ টাকা দিছে এখন আমি পঞ্চাশ হাজার টাকা পাই মনে হয় শ্বশুর থেকে হাল টাকা পাই এরকম ছেলে পিলা আছে না যারা যৌতুকের জন্য বইয়ের গায়ে হাত দেয় বউরে পিটায় এরা হলো ছোট লোক এদের সম্মান বলে কিছু নাই বউকে পিটানো হলো নিচুম মনের মানুষ কথা কথা ঠিক বউকে মারবেন কেন কেন মারবেন দিনের বেলায় বউ পিটাইলেন রাতে ঘুমাবেন না বইয়ের কাছে তখন কি আপনার লজ্জা করবে না কথা ক আর যে শীত পড়ছে এই পৌষ মাস আর মাঘ মাস এই দুই মাসে আপনারা কখনো বইয়ের সাথে ঝগড়া করবেন কথা না কেন এই দুই মাসে ঝগড়া করে যদি রাতের বেলা ভিতর না নেই বাইরে কি শীতের মধ্যে থাকা যাবে এই জন্য খবর দেয় দুই মাসে ঝগড়া করবেন বইয়ের সাথে রোমান্টিক কথা করবেন রসিকতা করবেন গোসল করতে গিয়ে মাঝে মাঝে এরকম পানি ছিটে দেবে তাই বললে পৌষ মাসে দিন না ঝামেলা গরমের একটু বইয়ের সাথে কথা কথা করবেন কয় আমাদের দাম্পত্য জীবনে সুখ নেই শান্তি নেই কারণ আমরা কোরআন শুনে ভুলে গেছি এই নাটক সিনেমা এই হেলা টিনে এগুলো দেখে পাগল হয়ে গেছে যুবক বিয়ের আগে কোনো অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে আজকে যুব সমাজকে সবচাইতে বেশি যে জিনিস গ্রাস করেছে আক্রান্ত করেছে যুবকদের চরিত্র নষ্ট করেছে তার নাম হলো এই মোবাইল কথা কন কথা বলে এই ছেলে এই কথা বলো সারা রাত জায়গায় জায়গায় ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি করে ইমু মেসেঞ্জারে বান্ধবীর সাথে যা ঠিক করে কথা কন সারা রাত জায়গায় মোবাইলে কম্বলের ভিতরে ল্যাপের ভিতরে ঢুকে পিতা মাতার চোখকে ফাঁকি দিয়ে অশ্লীল ভিডিও দেখে আজে বাজে গান শুনে এরকম যুবক আছে না না কোন কোন যুবক ঘরের ভিতরে দরজা লাগায় গান শোনে হাত তোলো তো এখন তো কেউ তুলবে সব আল্লাহর অলি হয়ে গেছে এই মোবাইলের ওজন কম কিন্তু এই মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি তুমি যে জায়গায় গোপনে গুণা করতেছো ওই জায়গায় লোকমানে হাকিমের সন্তানকে লোকমানে হাকিম বলতেছে বাবা তুমি যদি সরিষার দানার পরিমাণ কোনো কিছু করো সেটা যদি শিলা হয় আকাশে হয় কিংবা মাটির নিচে হয় যেখানে যা করো সেখানে আল্লাহ দেখতেছে কথা কয় না তো আপনি ঘরের ভিতরে একা একা মোবাইলে ভিডিও দেখেন কি মনে করেন কি মনে করেন ফেরেস্তারে লিখতেছে না কি দেখেন লেখে না লেখে না আল্লাহ যেন আমাদের দান করেন জোরে বলুন আমি তাহলে আমাদের নষ্ট করছে কি মোবাইল কথা বলেন না কেন ওদের সে মোবাইল চিঠি বন্ধ হই আছে মাইয়ার মনের কথা বাতাসে ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারা এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে স্বামী সংসার আইখা নাকি পলাইয়া গেছে আছে না দুই বাচ্চার মা চার বাচ্চার মা পরকীয় প্রেম করে আরেকটা ছেলের হাত ধরে পালিয়ে যায় জেনারী স্বামী রেখে সন্তান রেখে আরেকটা পরপুরুষের হাত ধরে পালিয়ে যেতে পারে ওটা নারী না ওটা নারী জাতির কলঙ্ক কথা ক আপনাদের ভাল লাগবে না আমি বুঝতে পারছি আর জোর করে আমার সোনা এই সমাজে পরকীয়ার কারণে হাজারো পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে সন্তান রেখে স্বামী রেখে পালিয়ে যাচ্ছে মহিলারা কথা কন আছে না নাই ওদের সে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া সিদ্দিক সোরা নায়ক হয়েছে আইডি খুলিয়া টিকটক ভিডিও করে বাচ্চারা দেখেন না হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই পোলা পান যাচ্ছে পড়া লেখা তুই লাড়াকছে সব তো 마কাশি এখন আর পড়াশোনায় মন বসে না মন বসে না পড়ার টেবিলে মন চলে যায় ফুল বাগানে কোথাও ঠিক কিনা তাহলে যুবক দিনের আলোতে রাতের আধারে গোপনে প্রকাশে যা করো বন জঙ্গলে যা করো পার্কে বৈসা যা করো মনে করো পার্কে বৈসা বান্ধবীর অন্যা তান দিলে দুনিয়ার কেউ দেখে নাই কে মনে করছো মা বাবার চোখকে ফাঁকি দিতে পারো আল্লাহ তালার কুদ্র চিত চোখকে ফাঁকি দেওয়া সম্ভব নয় তাহলে আমরা গোপনে প্রকাশে কোনো অবস্থায় গুনা করবো না কার ভয়ে আল্লাহর ভয়ে কারা কারা গুণা দিতে রাজি আছেন হাটটা তুলে দেখান আল্লাহ কবল করেন সামনে রমজান মাস হ্যাঁ এরে বাবা খায় পান খায় এসে গিয়ে তুলছে হম আল্লাহর ভয় রমজান মাসে আপনার আল্লাহকে ভয় করেন না আচ্ছা বলেন তো আপনি যে প্রচন্ড রোদির ভিতরে গরম সেই সহ্য করতে পারেন না এসে দুপুর বেলা গোসল করেন গোসলখানায় যদি আপনি এক গিলাস পানি খান কেউ দেখবেন কার ভয় খান না কার ভয়ে ঘরের দরজা জানালা লাগায় দেয় যদি ভিতরে বসে এক প্লেট ভাত খাইয়া দেন কেউ টের পাবে কার ভয় খান না ইফতারি দশ মিনিট আগে ইফতারি নাড়াচাড়া করেন ছোলা বুট খেজুর নাড়াচাড়া করতেছেন শরবত বানাইতেছেন কিন্তু একটু মুখে দিয়ে টেস্ট করেও দেখেন না কার ভয় এর নাম কি তাকোয়া এর নাম কি তাকোয়া তো ঠিক এই তাকোয়া আল্লাহর ভয় আমার আপনার অন্তরে যদি একবার বৈশা যায় এ তাক আয়না যদি অন্তরে বসাইতে পারে তাহলে আপনারে পিটায়ও গুণা করানো সম্ভব নয় কথা কন ঠেকে না তাহলে আল্লাহর ভয়ে রমজান মাসে যেরকম দিনের বেলায় খাই না আল্লাহর ভয়ে সিদ্ধান্ত নেব আর কোনো গুণা আমরা করবো না না মোবাইলে গান শুনবো না কোনো নারীর দিকে বাঁকা চোখে তাকাবো না কোনো বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করবো আল্লাহ যেন যুবকদের হেদায়েত দান করেন এটু জোরে বলেন আমিন এরপরে লোকমানে হাকিম বলেন ইয়া বোনাই ইয়া কিমিস সালাত ইয়া আমার বর্ষক ইয়া আমার কলিজার টুকরা সন্তান সালাত কায়েম করো সালাত কায়েম করো সন্তানদেরকে নামাজি বানানোর দরকার আছে না নাই পৃথিবীর সকল বাবা তারা ছেলের হাত ধরে মসজিদে নিয়ে যায় যারা ওই নিয়ে যাবে আমার সন্তান লোক মানে হাকিম সন্তানকে নামাজের কথা বলতেছেন তাহলে বাবা হিসাবে আদর্শ বাবা হতে চাইলে আপনারও দায়িত্ব আপনার সন্তানকে নামাজের বয়ান করা কথা বলেন আপনি একা মসজিদে যান ছেলের হাত ধরেন আব্বু চলো কলিজার টুকরা চলো কথা বলেন আপনি যদি নামাজি হয়ে ছেলেকে নামাজের দাওয়াত দেন আপনার ছেলেও আপনার দাওয়াতে মসজিদে যান কিন্তু আপনি আমার ওয়াস শুনে কালকে যদি বলেন হ্যাঁ তো নামাজ পড়ো না আমাকে আমার নামাজের কথা বলে তার মানে কি আগে বাবার নামাজ পড়া লাগবে নিজের ভিতরে যে আমল থাকবে সেই ওয়াজ করলে অন্য লোকে আমল করবে কিন্তু আপনি নিজেই নামাজ পড়েন না খালি বহু বাচ্চাকে নামাজই বানাবেন তাহলে কিন্তু হবে এই জন্য আপনার আমার দায়িত্ব নিজের আগে আমল করতে হবে এরপরে সন্তানকে বলতেছে ও আমর বিল মারুফ ও আমার সন্তান সৎ কাজের আদেশ দিবা ভালো ভালো কাজ করবা ওয়ানহা আনিল মুনকার অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবা নিজে অন্যায় করবা না মানুষকে অন্যায় করতে দিবা না ওয়াসবির আলা মা আসাবাক বিপদ আপদ মুসিবত আসলে সবর করবা ধৈর্য ধারণ করবা এরপরে লোকমানে হাকিম বলতেছেন ওয়ালা তুসাইর খদ্দাকা নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু

আচ্ছা এদি খেয়াল করে সন্তানকে বলতেছে বাবা মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করবা না ছোট করা যাবে না অনেকে আমরা একটু টাকা পয়সা হয়ে গেলে ছেলে মেয়েদেরকে আমরা অহংকার শেখাই হ্যাঁ ড্রাইভারের সাথে কথা বলবি না ড্রাইভার ছোট লোক না দারুণের সাথে কথা বলবি তুমি কার ছেলে দারুণের সাথে কথা বলো তার মানে কি আপনি আপনার সন্তানকে নিজের হাতে অভদ্র বানাচ্ছেন হ্যাঁ উগ্র বানাচ্ছেন আপনার সন্তানকে বলতে হবে ড্রাইভারকে আঙ্কেল বলে সালাম দিবা দারোয়ানকে আঙ্কেল বলে সালাম দিবা খবরদার কোনো মানুষকে ছোট করে দেখবা না আর আমরা শিখাই দুই চারটা মাদার করবি রে কোন বংশের ছেলে ভুলে যাবি না তোর বাপ আছে রে তোর বাপ এলে বাপ না কষায় এ বাপ নিজে জাহান নামে যাবে ছেলেরও জাহান নামে নিয়ে যাবে অহংকার দেখ আপনি কিসের বংশ কি বংশ হয়েছে আপনার কয় টাকার মালিক হয়েছে ভুলে গেছেন আল্লাহ এক ফোঁটা না পানির থেকে দুনিয়াতে তৈরি করছে আপনি কিসের অহংকার দেখান কয় টাকার মালিক হয়েছেন এইতে বলতেছে ওয়ালা আতাম শিফিল আর হা অহংকার করবা কি বলে আল্লাহ অহংকার করবা না লোকমানে হাকিম তার ছেলেকে বলতেছে বাবা এই জমিনে অহংকারের সহিত বিচারণ করবা না আপনি আমি অহংকার করে এই জমিনে লাথি দিয়ে জমিন ফাটায় ফেলবেন মারেন তো লাথি আপনার পায়ের বারোটা বাজবে আল্লাহর জমিনের কোনো কিছু হবে না আল্লাহ বলেন ইন আল্লাহ ফাকুর যারা অহংকার করে আল্লাহ তালা তাদেরকে পছন্দ করে না এই জন্য আমরা অহংকার করব না অহংকার গোলামের শোভা পায় না অহংকার শোভা পাই মনিবের আর মনিবের নাম আল্লাহ আর আমরা তার গোলাম আমরা হবো ভাত্র কারোর সাথে কথাক্ষ করে বাজে ভাষায় কথা বলবো না কোনো মানুষকে ছোট দেখবো না মোটা মানুষ হলে চিকনটারে দেখে কয়ে আমার এক বগলের মানুষ আছে না ধনী গরিবকে দেখে অহংকার করে না সাদা চামড়া কালো চামড়ার দিকে অহংকার করে কথা কর শিক্ষিত লোক মূর্খ লোককে দেখে কি করে অবহেলা করে টাকাওয়ালা ব্যবসায়ী দুর্বল ব্যবসায়ী অবহেলা করে আছে না নাই তো আল্লাহ যেন আমাদের সবাইকে মানুষকে সম্মান দেওয়ার তা দান করেন আমার রসুল এমন এক মহামানব ছিলেন ইহুদির লাশ যায় আল্লাহ রসুল দাঁড়িয়ে গেছেন সুবাহান আল্লাহ করেন সাহাবাই ইকরাম বললেন হজুর এটা তো একটা ইহুদি আল্লাহ রসুল বলতেছেন সে যে ইহুদি এইজন আমি দাঁড়াইনি তার সবচাইতে বড় পরিচয় সে একজন মানুষ আল্লাহ আকবর বলেন তাহলে একজন মৃত লাশ ইহুদিকে আল্লাহ রসুল সম্মান দিলেন আর আল্লাহ তালা আমাদের সম্মান মর্যাদা অনেক দিয়েছেন কুমতু মুখাই রহমাতি মুখরে জাতি নাস আল্লাহ আপনাকে মুখ আল্লাহ তালা আপনাকে আমাকে উত্তম জাতি বানাইছেন বিএপি বানাইছেন মর্যাদার আসনে বসিয়েছেন আপনার আমার দায়িত্ব